আমরা অনেক আমল করতে রাজি আছি, কিন্তু আমলের মান ভালো করতে রাজি নাই রে মুমিন। অথচ নবী আমার বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবী আমার বলে, উম্মত আমার, তুমি তোমার দ্বীনকে খাঁটি করে সামান্য আমল করো। আমল যদি অল্প হয়, এই অল্প আমল তোমার মুক্তির জন্য, তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য আমল করা। একমাত্র আল্লাহর জন্য আমল তখনই হয় যখন আমলের ভিতরে ইখলাস আসে। আর আমলের ভিতরে ইখলাস আসে আমলের ভিতরে গোপনীয়তা রক্ষা করার মাধ্যমে। আপনি আমি যদি গোপনে আমল করতে পারি, মানুষ দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য যদি আমল করি বাজান, এই আমলের ভিতরে ইখলাস আসবে। এই ইখলাসওয়ালা আমলের মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের ভিতরে বলে, আমার প্রিয় উম্মত যারা হয় তাদের বাহ্যিক আমল এবং গোপনীয় আমলের মাঝে কোনো পার্থক্য থাকে না। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা আমল করলে, মানুষের সামনে আমল করলে আমলটা বড় সুন্দর হয়, মানুষের সামনে নামাজ পড়লে নামাজটা বড় সুন্দর হয়, মানুষের সামনে যাকাত দিলে যাকাতের মানটা অনেক সুন্দর হয়। কিন্তু আমার ভিতরের আমলের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমার ভিতরের আমলের অবস্থা যদি দুনিয়ার মানুষ দেখতো, তাহলে আমাকে আলেম বলেও কেউ সম্মান করতে রাজি হতো না। এই জন্য নবী আমার বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা সাল্লা ফিল আলানিয়াতি ফাআহসানা ওয়া ইযা সাল্লা ফিস সিররি ফাআহসানা। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, হাযা আবদি হাক্কা। নবী আমার বলে, যেই উম্মতটা প্রকাশ্যে আমল করলেও সুন্দর করে আমল করে, গোপনে আমল করলেও সুন্দর করে আমল করে, অর্থাৎ যার বাহ্যিক আমল এবং গোপনীয় আমলের মাঝে কোনো পার্থক্য নাই, যার বাহ্যিক আমল এবং গোপনীয় আমল সবগুলোই সুন্দর হয়, এমন গোলামের ব্যাপারে আমার আল্লাহ বলেন, হাদা আবদি হাক্কা, এই বান্দাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বান্দা। এ মুসলমান ভাইরা আমার, আপনার আমার ইবাদতের ভিতরে তারতম্য হয়ে যায়। মানুষকে দেখানোর জন্য যে আমলটা, মানুষের সামনে যে আমলটা করি, এই আমলটা হয় এক রকমের, গোপনে আমল করলে ওই আমলটা হয় ভিন্ন রকমের। হয় কি হয় না? মসজিদে যখন নামাজ পড়ি, নামাজটা একটু লম্বা হয়, আবার গোপনে ঘরের ভিতরে যখন নামাজ পড়ি, এই নামাজটা কিন্তু খুবই সংক্ষিপ্ত হয়ে যায়। তার মানে আমার ঘরের ভিতরের এবং বাহিরের আমলের মান কিন্তু সমান হয় না, পার্থক্য আছে না নাই?
অথচ নবী আমার বলেন, যাদের বাহ্যিক আমল এবং গোপনীয় আমলের মাঝে তারতম্য হবে, ওদের নামটা মুনাফিকের খাতায় চলে যাবে। ও মুসলমান, আপনার ভিতরের আমল এবং বাহিরের আমল সমান মানের হতে হবে, কোনো তারতম্য থাকতে পারবে না। নবীর সাহাবী হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলছেন, ও নবীর প্রাণের সাহাবী, হাল আনা মিনাল মুনাফিকিন, আমি কি মুনাফিক হয়ে গেছি নাকি আপনি একটু বলেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বললেন, আতুসাল্লি ইযা খালাউতা ওয়া তাস্তাগফিরু ইযা আযনাবতা, তুমি কি গোপনে নামাজ পড়ো? লোকটা বলে, হুজুর আমি গোপনেও নামাজ পড়ি। ওয়া তাস্তাগফিরু ইযা আযনাবতা, তোমার জীবনে গুনাহ হয়ে গেলে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও নাকি? লোকটা বলল, ক্ষমাও আমি চাই। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, ফামা জাআলাকাল্লাহু মুনাফিকা, আল্লাহ তাআলা তোমার নাম মুনাফিকের খাতায় ঢুকায় নাই, কারণ তুমি গোপনে নামাজ পড়ো, তোমার জীবনে গুনাহ হয়ে গেলে তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। এ আগন্তুক ব্যক্তি, তুমি জেনে রেখো, গোপনে যেই ব্যক্তি ইবাদত বন্দেগী করে, জীবনে গুনাহ হয়ে গেলে যারা ক্ষমা প্রার্থনা করে, ওদের নাম কখনো মুনাফিকদের খাতায় যেতে পারে না। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার আমার আমলের মান ভালো করতে হবে। আমরা তো বেশি আমল করার চেষ্টা করি, অথচ নবী আমার বলে, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইসতাতাআ মিনকুম আন ইয়াকুনা লাহু আমালুন সালিহিন ফালিয়াফাল। নবী আমার বলে, ও প্রাণের সাহাবীরা, যদি জীবনে গোপন আমল করার সুযোগ পাও, তাহলে গোপনে আমলের পরিমাণ বাড়াইতে থাকো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তো মানুষের সামনে অনেক আমল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বড় পছন্দ করি, অথচ আমার নবী বলেন, না না না, মানুষের সামনে আমল নয়, আমল হবে গোপনে, গোপনে আমলের পরিমাণ বাড়াইতে থাকো। ও প্রাণের ভাইরা আমার, গোপনে আমলের মূল্য কত? গোপনে আমলের মূল্য এতই বেশি, বান্দা যদি গোপনে আমল করে আল্লাহ তাআলার কাছে বিরাট বড় বিপদের ভিতরে পড়েও দোয়া করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে আমলের মাধ্যমে ওই বিপদ থেকে বান্দাকে উদ্ধার করেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের বুঝাইতে চাই, বান্দা যদি খাঁটি দিলে ইবাদত বন্দেগী করে, গোপনে ইবাদত করে, গোপনে ইবাদত করার পরে বান্দা যদি বিপদে পড়ে যায়, বিপদে পড়ার পরে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দান করে। বুখারীর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলার তিনজন গোলাম ছিল। এই তিন গোলাম মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, পাহাড়িয়া অঞ্চলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি, কোথায় যাবে? পাহাড়ের গর্তের ভিতরে একটু সুযোগ পেয়ে গর্তের ভিতরে ঢুকে পড়ছে আল্লাহর তিন গোলাম। হঠাৎ করে একটা পাথরের একটা চাকা পাহাড়ের গর্তের মুখে এসে গর্তের মুখটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আল্লাহর তিন গোলাম বিপদে পড়ে গেছে। এই গর্তের ভিতর থেকে বের হওয়াও সম্ভব নয়, দুনিয়ার জমিনে বেঁচে থাকাও সম্ভব নয়। আল্লাহ তাআলার এই তিন গোলাম সিদ্ধান্ত করলেন, আমাদের মরণ হয়তো বা এখানেই হয়ে যাবে, তবে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের কোনো গোপনীয় আমল থাকলে ওই গোপনীয় আমলের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। হয়তোবা গোপনীয় আমলের কারণে আল্লাহ তাআলা আজকের বিপদ থেকে মুক্তি দান করতে পারে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বনি ইসরাইলের তিন আল্লাহর গোলাম এই গর্তের ভিতরে যখন আটকা পড়ে যায়, তখন আল্লাহ তাআলার কাছে এক গোলাম দোয়া করে, রব্বুল আলামিন, আমার একজন মা ছিল, আমার মাকে আমি আমার জীবনের চেয়েও বড় ভালোবাসতাম, মায়ের খেদমতকে আমি সবসময় প্রাধান্য দিতাম। আমার দুটি সন্তান ছিল, আমার সন্তান দুটির চেয়েও আমি আমার মাকে বড় ভালোবাসতাম। রব্বুল আলামিন, আমি পেশায় একজন ছাগলের রাখাল ছিলাম, সারাদিন ছাগল চড়াইতাম, সন্ধ্যাবেলা যখন ছাগল নিয়ে বাড়ি আসতাম, ছাগলের দুধ দহন করে প্রথমে আমার মাকে পান করাইতাম, এরপরে আমার বাচ্চাদেরকে দুধ পান করাইতাম। একদিনের ঘটনা রব্বুল আলামিন, আমার একটু আসতে দেরি হয়ে যায়, আমার মা ঘুমিয়ে যায়। আমি যখন আসি, আসার পরে দেখি আমার মা ঘুমিয়ে গেছে। আমার মা ঘুমিয়ে যাওয়ার পর আমি ছাগলের দুধ দহন করলাম, আমার বাচ্চাগুলি কান্নায় ভেঙে পড়লো দুধ পান করার জন্য। রব্বুল আলামিন, এরপরও আমি আমার বাচ্চাদের দুধ পান করাই নাই। আমি দুধের পেয়ালা নিয়ে সারা রাত মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। গভীর রজনী যখন হয়ে গেল, মার ঘুম ভেঙে গেল। মা আমাকে বললেন, বাজান, তুমি আমার মাথার কাছে কেন দাঁড়িয়ে আছো? তখন সন্তান বলতেছে, মা গো, তুমি তো দুধ পান না করেই ঘুমিয়ে গেছো, তোমাকে দুধ পান করার লক্ষ্যে আমি সারাটা রাত তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আমি ইচ্ছা করলে কিন্তু আমার মাকে রেখে আমার সন্তানদেরকে দুধ পান করাইতে পারতাম, কিন্তু আমার সন্তানদের চেয়েও আমি আমার মাকে ভালোবাসি। আমার সন্তানের খেদমতের চেয়েও আমার কাছে আমার মায়ের খেদমত বেশি মূল্যবান ছিল। রব্বুল আলামিন, এই আমলটা একমাত্র আপনার জন্য করেছি, দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক। রব্বুল আলামিন, আমি যে গোপনীয় আমলটা করেছি, এই আমলটা যদি একমাত্র আপনাকে খুশি করার জন্য হয়, ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আজকে আমরা যে বিপদে পড়ে গেছি, আজকের বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন। আল্লাহর গোলাম দোয়া করতে দেরি হলো, কিন্তু পাথরটা সরতে চুল পরিমাণ দেরি হয় নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, যেই পাথরটা গর্তের মুখে পড়েছিল সে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেছে, কিন্তু এখনো মানুষ বের হতে পারে না, আরো দুই ভাগ বাকি আছে। দ্বিতীয় নাম্বার, আল্লাহর গোলাম দোয়া করতেছে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, আমার বাড়িতে একজন শ্রমিক কাজ করত, শ্রমিক বিনিময় না নিয়ে বাড়ি চলে গেছে। আমি ওই শ্রমিকের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করছি। ব্যবসা বাণিজ্য করার পর এই শ্রমিকের টাকা দিয়ে আমি অনেকগুলা সম্পদ তৈরি করেছি। কিছুদিন পর ওই শ্রমিক আমার বাড়িতে এসে টাকা চাচ্ছিল। আমি ইচ্ছা করলে রব্বুল আলামিন শ্রমিক আমার কাছে যে কয় টাকা পাইতো ওই কয় টাকা দিলেই দিতে পারতাম, কিন্তু না, রব্বুল আলামিন ওই শ্রমিকের টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে যে সম্পদের পাহাড় তৈরি করেছি, এই সম্পদের পাহাড়টা আমার শ্রমিক ভাইকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, এই যে কাজটা আমি গোপনে করেছি দুনিয়ার মানুষও জানে না, রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই কাজটা যদি আপনার জন্য হয়ে থাকে তাহলে আজকের বিপদ থেকে আপনি মুক্তি দান করেন। ও মুসলমান, আল্লাহর এই গোলাম দোয়া করতে দেরি, পাথর দুই ভাগের এক ভাগ আগে তো সরে গেছে, তিন ভাগের এক ভাগ, আর এক ভাগ পাথর সরে গেছে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আল্লাহর গোলাম দোয়া করতেছেন, রব্বুল আলামিন, আমার চাচাতো বোনের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক ছিল। আমার চাচাতো বোন একদিন আমার কাছে কিছু টাকা হাদিয়া চাইলো, আমার কাছে কিছু টাকা ধার চাইলো। আমি আমার চাচাতো বোনকে কিছু টাকা ধার দিলাম এবং তাকে বললাম, তোমাকে টাকা ধার দিতে পারি, বিনিময় আমার সঙ্গে জিনা করতে হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন, আমার চাচাতো বোন জিনার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, সে রাজি হয়ে গেছে। আমি ইচ্ছা করলে আমার চাচাতো বোনের সঙ্গে জিনা করতে পারতাম, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাধা দিতে পারতো না। এরপরে রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনের সঙ্গে জিনা না করে আমার চাচাতো বোনকে আমি ছেড়ে দিয়েছি, আমার চাচাতো বোনকে টাকাগুলো হাদিয়ে দিয়েছি। রব্বুল আলামিন, এই আমলটা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আজকে আমরা যে বিপদের ভিতরে পড়ে আছি, ইয়া আল্লাহ, এই আমলের ওসিলায় আপনি আজকের বিপদ থেকে মুক্তি দান করে। ও প্রাণের ভাইরা, আল্লাহর গোলাম দোয়া করছে, দোয়া করার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পাথরটা সরে গিয়েছে। আমি আপনাদের বুঝাইতে চাই, গোপনীয় আমলের এত পাওয়ার। বান্দা যখন গোপনীয় আমল করে, গোপনীয় আমল দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার দোয়া কবুল করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দুনিয়ার গোপনীয় নেক আমল কাকে বলা হয়? গোপনীয় নেক আমল হলো যেই আমলের ভিতরে কোনো আওয়াজ নাই, কিন্তু চিহ্ন রয়েছে, আলামত রয়েছে। আপনি যদি বালুর ভিতর দিয়ে হাঁটেন, বালুর ভিতর দিয়ে হাঁটলে কিন্তু কোনো আওয়াজ হয় না। বালুর ভিতর দিয়ে হাঁটলে আওয়াজ হয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার গোলাম, বালুর ভিতর দিয়ে হাঁটলে কিন্তু আওয়াজ হয় না, কিন্তু পায়ের কিন্তু চিহ্ন আলামত থেকে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, গোপনীয় আমলের ভিতরে কোনো আওয়াজ নাই, কিন্তু গোপনীয় আমলের চিহ্ন এবং আলামত কিন্তু থেকেই যায়। গোপনীয় আমলের মূল্য অনেক বেশি। আপনাদেরকে বুঝাইলে, সুন্দর করে বুঝাইলে বুঝবেন। একটা কাঠের ভিতরে যদি আপনি একটা লোহা ঢুকান, লোহা যত বেশি ঢুকাবেন নিচের দিকে, উপরের অংশটা তত মজবুত হবে। লোহা যদি আপনি সামান্য ঢুকান, লোহা যদি একটা কাঠের ভিতরে সামান্য পরিমাণ ঢুকান, উপর থেকে টান দিলেই কিন্তু উঠে যাবে। কিন্তু আপনি একটা লোহা যদি কাঠের ভিতরে অনেকগুলা ঢুকান, অনেক পরিমাণ যদি ঢুকান, তাহলে কিন্তু লোহার উপরের অংশ মজবুত হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার আমল যদি গোপনে হয়, এই গোপনে আমলের মর্যাদাও কিন্তু অনেক বেশি এবং গোপনীয় আমলের শক্তিও অনেক শক্তিশালী। ভাইয়েরা আমার।